দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম। এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। এদের মধ্যে থেকেই তোমরা প্রথম সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এখান থেকে তোমাদের কিন্তু 3 নম্বরের কোশ্চেন আসে না, শর্ট কোশ্চেন আসে এবং রচনাধর্মী প্রশ্ন আসে। তোমাদের কাছে অনুরোধ থাকলো ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। রচনাধর্মী প্রশ্ন মান 5। 1, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, ইনভার্ট কমা। কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? 2, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। তোমরা নম্বর বিভাজনটা ভালো করে দেখে রাখবে, কারণ নম্বর বিভাজন অনুযায়ী তোমাদের উত্তরটি লিখতে হবে। 3, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেনের কথা, ইনভার্ট কমা। বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃতি করো বা আলোচনা করো। 4, কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এগুলিকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে। 5, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটি অনুষ্ঠান, ইনভার্ট কমা। কিভাবে লেখালেখি এই অনুষ্ঠানের রূপ পেত তা আলোচনা করো। 6, ফাউন্টেন পেনের এক বিপদ, তা লেখককে নেশাগ্রস্ত করে, ইনভার্ট কমা। রকমারি ফাউন্টেন পেনের নামগুলি কি কি? ফাউন্টেন পেন যে লেখককে নেশাগ্রস্ত করে তার দুটি দৃষ্টান্ত লেখো বা দৃষ্টান্ত দাও। এই 6টি যে লং কোশ্চেন দিলাম, এই 6টি কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা প্রথম সাবমেটিভ পরীক্ষা, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।